আসসালামু আলাইকুম, আশা করি নিশ্চয়ই ভালো আছেন। তো স্বাগত জানাচ্ছি আরও একটা নতুন অ্যানালাইসিস ভিডিওতে। এবং আমরা যদি গতকালকের অ্যানালাইসিস নিয়ে আলোচনা করি তাহলে আমরা গতকালকে এই সমস্ত পয়েন্ট থেকে বায়ের জন্য আমাদের প্ল্যানিং ছিল এবং আলহামদুলিল্লাহ আশা করি আপনারা সেই প্ল্যানিং অনুযায়ী যদি কাজ করে থাকেন তাহলে বেশ ভালো একটা প্রফিট হয়তোবা করতে পেরেছেন। তো যেমনটা দেখা যাচ্ছে আজকে যে আমাদের যে ট্রেন্ড লাইন বা চ্যানেল ছিল, এই চ্যানেলকে কিন্তু গতকালকেই মার্কেট ব্রেকআউট করেছে এবং প্রাইস লম্বা একটা সময় কিন্তু এই চ্যানেলের বাহিরেই সাস্টেন করছে। এখান থেকে আবারও বুলিশ হওয়ার সম্ভাবনা রয়েছে। আবার এটাকে যদি নিচের দিকে নামতে থাকে, যেমন এই দিকটা একটা সাপোর্ট তৈরি করেছে, তাহলে হয়তোবা এই চ্যানেলকে পুনরায় টেস্ট করতে পারে। তো এই বিষয়টাই দেখার চেষ্টা করব আজকের দিনে আমাদের ট্রেডিং প্ল্যানটা কেমন হতে পারে। তার আগে আমরা যদি ইকোনমিক ক্যালেন্ডারটা দেখি তাহলে আমরা দেখতে পাচ্ছি যে আজকের দিনেও কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ ডেটা রিলিজ হবে। যেমন 1 ঘন্টা পরে আমরা সিএসএফ এর কিছু ডেটা দেখতে পাবো। অন্যদিকে যদি যেহেতু আজকে বৃহস্পতিবার, তো আজকে কিন্তু জবলেস ডেটাগুলো কিন্তু চলে আসবে। তো এটা নিঃসন্দেহে আজকের দিনের জন্য অনেক গুরুত্বপূর্ণ ডেটা। এছাড়াও S&P global service PMI এর ডেটাগুলো রয়েছে। আরও নিচের দিকে যদি যাই তাহলে আমরা ISM service PMI ডেটাগুলোও কিন্তু আজকে পেয়ে যাব। সব কিছু মিলিয়ে আজকে কিন্তু একটা ব্যস্ত ইকোনমিক ক্যালেন্ডার আমরা দেখতে পাচ্ছি। তো এখানে বর্তমানে মার্কিন শ্রমবাজারের অবস্থা খুব বেশি একটা ভালো না, এটা আপনারা নিশ্চয়ই জানেন যারা ফান্ডামেন্টাল ডেটা নিয়ে আলোচনা কিংবা গবেষণা করেন। এবং এখানে আমরা যদি দেখি যে ISM service PMI ডেটাগুলোও কিন্তু নেগেটিভ প্রত্যাশা করা হচ্ছে। এখন সবসময় যে প্রত্যাশিত রেজাল্টই আসে তা না, অনেক সময় বিপরীত চলে আসে। তবে উল্লেখিত যে ডেটাগুলো আমরা এখানে দেখতে পাচ্ছি যেটা প্রত্যাশা করা হচ্ছে, এগুলোই যদি আসে তাহলে কিন্তু ডলার আরও বেশি দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু তৈরি হবে। তবে এখানে একটা জিনিস লক্ষণীয়, এখানে জবলেসের তিনটা ক্যাটাগরিতে জবলেসের ডেটা আসে। তো মোটামুটি এইটা একটু পজিটিভ দেখা যাচ্ছে আর বাকিগুলো কিন্তু নেগেটিভই আমরা লক্ষ্য করছি। তো দেখা যাক দিন শেষে ডেটা কেমন আসে, তারপরে অবশ্যই আমরা ডেটা দেখে সিদ্ধান্ত নিব। তবে দিনের বাকিটা সময় আমাদেরকে আসলে টেকনিক্যালি ট্রেড প্ল্যান করতে হবে, অর্থাৎ আমরা টেকনিক্যালি চার্ট প্যাটার্ন দেখেই হচ্ছে প্ল্যানিং করব। তো আজকের দিনে যেটা করা যেতে পারে সেটা হচ্ছে যে মার্কেট যদি পুনরায় এই সাপোর্টটাকে টেস্ট করে তাহলে এখান থেকে আবারও একটা বাউন্স পেতে পারে। সেই হিসেবে আমরা 2400 90-92-এর আশেপাশে থেকে আমরা বাইয়ে থাকতে পারি। আর যদি মার্কেট 2488 ক্রস করে তাহলে পুনরায় মার্কেট আবারও 2475কে টেস্ট করবে। তবে আমার কাছে কেন জানি মনে হচ্ছে এই সময়ে পুনরায় আবার 2475 টেস্ট করা মার্কেটের জন্য কঠিন হবে, বিশেষ করে গোল্ডের জন্য আর কি। এখানে আমরা গোল্ড নিয়ে আলোচনা করছি। তাহলে আমরা যেটা করতে পারি, যেহেতু এখানে আমি প্রাইসটা ইতিমধ্যেই নোট করে রেখেছি, তার মানে এটা এইভাবেই থাক। আমরা যদি আজকের দিনে 2490-92-এর আশেপাশে মার্কেটকে পেয়ে যাই তাহলে এখান থেকে আমরা আবারও বাইরে থাকতে পারি। হ্যাঁ, এবং এটা যদি ড্রডাউন করে তাহলে আমরা পুনরায় আরও একটা বাই এদিক থেকে নিতে পারি। তবে আমি ড্রডাউনের বিষয়টা আজকে উল্লেখ করব না। আজকে আমরা যেটা করতে পারি যে এই দুটো প্রাইস থেকে আমরা বাই নিতে পারি, 2492 অথবা 2489-88 এই লেভেল থেকে আমরা বাই থাকতে পারি এবং স্টপ লসটা এর নিচে দিয়ে রাখতে পারি। সেক্ষেত্রে আমাদের স্টপ লস লেভেলটা হবে এখানে, কিংবা আরও নিচে হলেও সমস্যা নাই, এদিকটায় দেওয়া যেতে পারে স্টপ লস। ওকে, এখানে স্টপ লস হবে। তো এই হচ্ছে ব্যাপার, এটা গ্রিন কালার করে দিচ্ছি। এবং আজকের দিনে যদি আমরা সেল খুঁজতে যাই সেই ক্ষেত্রে সেলিং পজিশনটা হতে পারে এইটা। তো আজকের দিনে যদি আমরা প্রাইসকে এই দিকটাই পেয়ে যাই তাহলে এখান থেকে সেল নিতে পারি এবং এই সেলের স্টপ লসটা আমরা দিতে পারি হচ্ছে এখানে। আমি সেলটা রেড কালার করে দিচ্ছি এখানে। ওকে, তাহলে মোটামুটি আজকের দিনে ট্রেডিং প্ল্যানটা আমাদের কাছে ক্লিয়ার। আমরা যদি ভূরাজনৈতিক ফ্রন্ট থেকে তেমন গুরুত্বপূর্ণ ডেটা না পাই সেক্ষেত্রে মার্কেটটা এই রেঞ্জের ভেতরে মুভমেন্ট করার সম্ভাবনা অনেকাংশেই বেশি। আমরা এখান থেকে বাইরে যেতে পারি, এখানে স্টপ লস রেখে, আবার এই দিকটায় পেয়ে গেলে এখান থেকে সেলে যেতে পারি, স্টপ লস এখানে রেখে। তো এই সেট আপ অনুযায়ী আপনারা আপনাদের ট্রেডগুলো আজকের দিনে ম্যানেজ করবেন, এই প্রত্যাশা আমি করতেই পারি। আর টেকনিক্যাল ফান্ডামেন্টাল অ্যানালাইসিস সবসময় পরিবর্তনশীল, তাই যে কোনো ধরনের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপের সাথে কানেক্টেড থাকবেন। যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা পিন কমেন্টে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।